সে কি করতেছে দেখো, কি মুড়ি টাক কি এগুলো, এগুলো কি করো, কি সাজাও? ওর নাকি বার্থডেও সাজাবে। সাদমান কি করো তুমি? কেন সাজাও বলো, এগুলো কেন সাজাও? আম নিয়ে এসছো, কেন সাজাও বলো? সাদমান তুমি হ্যাপি বার্থডে করবে? কার হ্যাপি বার্থডে? কার বার্থডে বলো? এই যে সাদমান, এই তুমি তাকাও না, আমার দিকে তাকাও না, কার বার্থডে বলো না? এই
তুমি সাজাও।
আমি সাজাই। আচ্ছা তুমি সাজাও, আমি দেখি, তুমি সাজাও।
তুমি সাজাও।
আমি সাজাইতাম।
অনেকই সাজাবো।
আল্লাহ, এবার আম্মুর অন্য নিয়ে এনেছ, কি করে সে?
এসবই হবে।
রে বাবা, এগুলা তো আমার আম্মু কষ্ট করে গোছান লাগবে, তুমি এটা বুঝো না? আর আনিও না আব্বু।
আমি সাজাবো।
কেন সাজাবা?
আমি হালুয়া করবো না।
কিসের হ্যাপি বার্থডে করবা? এই যে ছেলে, ছেলে, এই ছেলে, ছেলে, তুমি কি করো? আমার দিকে তাকাও, একবার তাকাও দাও, একবার তাকাও, একটু কথা বলো, একটু কথা বলো না।
সাজাবো। সাজাবো।
কেন সাজাও বলো?
আমি আমি
বলো।
আমি আমি হালুয়া করবো না।
কার হ্যাপি বার্থডে?
আমি হালুয়া করবো। আমি পানি দেবো।
সত্যি তোমার এখন মার দিব আমি, সত্যি বলছি। ফানি দিকেই সাজা, ফানি দিকেই খেলা। আচ্ছা আল্লাহ হাফেজ দিয়ে দাও, দাও আল্লাহ হাফেজ দাও। এই যে বেবি, আল্লাহ হাফেজ দাও, দিবে না?
ভালো।